নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে বিশেষজ্ঞ ও অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। ফ্রি হেলথ ক্যাম্প কর্মসূচির আওতায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে কয়েক হাজার রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত উপজেলার ফতেহপুর কেজি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে বিশেষজ্ঞ ও অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে বিনামূল্যের এই চিকিৎসা সেবা প্রদান করা হয়। শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালের সহযোগিতায় এবং ডাক্তার আবুল খায়ের ও রিমন ইসলামের আয়োজনে ফ্রি হেলথ ক্যাম্পে সকাল থেকেই স্থানীয় বিভিন্ন বয়সের নারী পুরুষ বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে ভিড় করেন। গ্রামীণ পর্যায়ে সম্পূর্ণ ফ্রিতে এমন উন্নত চিকিৎসা সেবা পেয়ে খুশি ভুক্তভোগী রোগী ও তাদের স্বজনেরা। তারা বলেন, এই ফ্রি হেলথ ক্যাম্পের মাধ্যমে নবীনগরের সাধারণ জনগণ উপকৃত হচ্ছে। তারা আরও বলেন, গ্রামের অনেক সাধারণ মানুষের সাধ্য নেই ঢাকা গিয়ে বড় বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা সেবা নেয়ার, কিন্তু এই ফ্রি হেলথ ক্যাম্পের মাধ্যমে গ্রামের গরিব অসহায় মানুষগুলো ভালো মানের চিকিৎসা সেবা পাচ্ছে। তারা ভবিষ্যতে এরকম আরও বেশি বেশি ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করতে আয়োজকদের প্রতি আহ্বান জানান।
উপকার হচ্ছে আমাদের গ্রামের মধ্যে এসব চিকিৎসা দেওয়ার কারণে আমাদের অনেকই উপকার হচ্ছে। আমরা অনেক চিকিৎসা পাচ্ছি, ভালো চিকিৎসা দিচ্ছে চিকিৎসকরা। আমার মতে এই চিকিৎসাটা দেওয়ার কারণে খুবই ভালো হয়েছে।
যারা তৃণমূলের রোগী আছে তারা খুব সুন্দরভাবে ডাক্তার দেখাতে পাচ্ছেন। বর্তমানে এখানে প্রায় 9 থেকে 10 জনের মতো মেডিকেল অফিসার আছে এবং ডাক্তার আছে, যেগুলো ঢাকার টপ 5-এর মধ্যে, টপ ক্লাসের মধ্যে ডাক্তাররা এই মুহূর্তে সেবা দিচ্ছে।
নবীনগর দক্ষিণাঞ্চলের শত শত মানুষ, অসহায় মানুষ ফ্রি চিকিৎসা সেবা পাচ্ছে। আমরা খুবই আনন্দিত।
এই মেডিকেল ক্যাম্পটা এলাকাবাসী, শুধু গ্রাম না, অত্র এলাকার নবীনগর দক্ষিণ অঞ্চলের সকল জনগণই উপকৃত হচ্ছে এবং অনেকেই সাধ্য নাই টাকা দিয়ে বড় ডাক্তার দেখানো।
যারা আয়োজনটা করছে তাদেরকে ধন্যবাদ। এলাকাবাসীর উপকার হবে, গ্রামবাসীর উপকার হবে, সবার জন্য উপকার হবে।
যাদের সহযোগিতা এখানে করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে আগামীতে আরো বড় সড়ো করে মেডিকেল ক্যাম্প যেন করা হয়।
আমরা বিনীতভাবে অনুরোধ করব, প্রতি বছর যে তারা দু তিনবার করে আমাদেরকে চিকিৎসা দেয়, আমরা তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি।
এ ব্যাপারে আয়োজক রিমন ইসলাম জানান, ফ্রি হেলথ ক্যাম্প কর্মসূচির আওতায় দিনব্যাপী এ আয়োজনে বিভিন্ন বয়সী নারী পুরুষ সহ শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা। তিনি বলেন, ফ্রি হেলথ ক্যাম্প কর্মসূচির মূল উদ্দেশ্য হল গ্রামের সাধারণ মানুষদের দোরগোড়ায় উন্নত চিকিৎসা সেবা পৌঁছে দেয়া। স্থানীয়দের সহযোগিতা পেলে প্রতি বছরই এই হেলথ ক্যাম্পিংয়ের আয়োজন অব্যাহত থাকবে বলেও তিনি জানান।
যেহেতু গ্রামের মানুষগুলি এই বড় বড় স্পেশালিস্টগুলো পায় না, ওনাদের কাছে নিয়ে পৌঁছে দেওয়া। আমরা ইনশাল্লাহ এই উদ্যোগ অব্যাহত রাখবো, প্রত্যেক বছরই থাকবে এটা। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ এটা আরো বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে আমাদের।
এ ব্যাপারে ফ্রি হেলথ ক্যাম্পের মূল আয়োজক ডাক্তার আবুল খায়ের জানান, শহরের বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে এখানে রোগীদের সেবা প্রদান করা হচ্ছে। নিজ গ্রামের প্রতি দায়বদ্ধতা এবং গ্রামের সাধারণ মানুষের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই ফ্রি হেলথ ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়েছে। ভবিষ্যতেও গ্রামবাসীর সহযোগিতা পেলে ধারাবাহিকভাবে এই ধরনের ফ্রি হেলথ ক্যাম্প আরও বড় পরিসরে আয়োজন করা হবে বলেও জানান তিনি। নিউজ desk, Nabinagar Titas TV.
এই মেডিক্যাল ক্যাম্প আমরা এইবার আয়োজন করেছি, এটা প্রথমবার না, এটা আমরা দ্বিতীয়বারের মতো আয়োজন করেছি। অবশ্যই আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের উদ্দেশ্য হলো গ্রামের প্রান্তিক মানুষকে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া এবং স্বাস্থ্য সচেতনতা করা। আমরা ইতিমধ্যে অনেক রোগী দেখেছি যাদের হার্টের সমস্যা আছে, কিন্তু যথাযথ চিকিৎসা পাচ্ছে না এবং চিকিৎসা কোথায় করবে সেই ব্যবস্থাটা ওনারা জানতে পারতেছে না। এই জন্য আমাদের চেষ্টা হলো ওদেরকে জানানো যে আপনার হার্টের সমস্যা আছে, এটার জন্য আপনারা ওষুধগুলোকে মডিফাই করে দিচ্ছি আমরা, এবং পরবর্তী চিকিৎসার জন্য কোথায় গেলে সাশ্রয়ী হবে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আমাদের এই চেষ্টা শুধু কার্ডিওলজি ডিপার্টমেন্ট না, medicine, কার্ডিওলজি ছাড়াও অর্থোপেডিক ডিপার্টমেন্ট থেকে, শিশু বিভাগ থেকে, গাইনি অ্যান্ড অবস বিভাগ থেকে আমাদের ডাক্তাররা এখানে আসছেন, বিশেষজ্ঞ ডাক্তাররা, তারা চিকিৎসা সেবা প্রদান করছে। আমাদের এই চিকিৎসা সেবায় সহযোগিতা করছেন এই যেসব ডাক্তাররা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আমরা এই গ্রামে সবার সুন্দর স্বাস্থ্য এবং ভালো উন্নত মানের জীবনযাপন কামনা করছি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।